এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে যখন রাত্রে বেলা ঘুরতেছিল, ঘুরতে ঘুরতে দেখে হাই রে, তাবুকের ভিতর থেকে যেন ছোট্ট ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। এইবার কান্নার আওয়াজ আসার পর এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তাবুতে উকি মারিয়া তিনি দেখলেন যে একটা বৃদ্ধা মহিলা কি যেন নাড়াচাড়া করে। এই নাড়াচাড়া করিয়া ছোট্ট বাচ্চাগুলো কান্নায় ভেঙে পড়িয়া, আর এই বৃদ্ধা মাটা ওই বাচ্চাদেরকে বোঝাইতেছে, বাবা রে তোমরা ঘুমিয়ে যাও, তোমাদের জন্য রান্না বান্নার কাজ হইতেছে। এইবার উমর এই দৃশ্য দেখিয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তাঁবুর ভিতরে ঢুকিয়ে গেল। ঢুকিয়ে যাওয়ার পর এইবার বৃদ্ধা মাকে বলে, মা গো মা, তুমি কি এত সুন্দর করে নাড়াচাড়া করো, আর বাচ্চাগুলো কেন কান্নায় ভেঙে পড়েছে? এইবার বৃদ্ধা মহিলা ডাকটা বলতেছে, ভাই জানি না কি রান্না বান্না করব, আমাদের খাবারের ব্যবস্থাগুলো নাই। এমন জায়গায় আমরা আসলাম, মদিনার প্রেসিডেন্টের কাছে গিয়ে আমরা কিছু সাহায্য পাইব, এই জন্য আমরা এসেছি, অনেকদিন হইয়া গেল। এবার যান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখিয়া তিনি চলে গেলেন বাইতুল মালের কাছে। বাইতুল মালের কাছে যাওয়ার পরে এইবার আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, আমি আজকে যে দৃশ্য দেখে আসিলাম, আসলাম এইবার দেরি করবা না, দেরি করো না, এইবার বস্তার ভিতরে আটা ঢোকাও, তারপর কিছু তরি তরকারি ঢোকানো গেল। এইবার ঢোকানোর পর আসলামকে বলে, আসলাম রে, এইবার বস্তাটা আমার মাথার উপর চাপায় দাও, উঠাইয়া দাও। আসলাম বলতেছে, হুজুর আপনি কেন এই বস্তাটা নেবেন? এই আটার বস্তা বহন করার জন্য আমি আসলাম তো রেডি হয়ে আছি। আসলামকে বলে, আসলাম তুমি তো জানো না, আমার কাজ আমাকেই করতে হবে, কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, আর দেরি নয়। এইবার এই আটার বস্তাটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপর উঠিয়ে দেওয়া হইল। এইবার উঠে নিয়ে তিনি রওনা হলেন ওই তাঁবুর দিকে। তাঁবুর দিকে রওনা হইতে হইতে চলে গেলেন তাঁবুর কাছে। যাবার পর তাঁবুর ভিতরে ঢুকে গেলেন। যাবার পর এইবার বুড়িমাকে জিজ্ঞেস করলো, মা গো মা, এই আটাগুলো দিয়ে তুমি রুটি তৈরি করো। এইবার রুটি তৈরি হইয়া গেল। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে তরকারিগুলো কুটিয়া তাড়াতাড়ি রান্না বান্নার কাজ শুরু করলাম। এইবার রান্না বান্নার কাজ হইয়া গেল। যাবার পর ছোট্ট বাচ্চাদেরকে খাওয়াইতেছিল ওমর ফারুক, আর বাকিগুলো ওই বৃদ্ধা মহিলাকে বলতেছে, মা তুমিও নিজে খাইয়া নাও। এইবার যখন খাওয়া দাওয়া শেষ হইয়া গেল, এইবার বৃদ্ধা মহিলাটা ওমরের দিকে তাকাইয়া দেখে ওমরের দুই চোখের পানি পড়িয়া দাড়ি মোবারক পর্যন্ত ভিজিয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আদায় করবো কি? এখন বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, বৃদ্ধা মা, আমি যে কাঁদি একটা কারণ আমার আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর বৃদ্ধা মহিলা বলতেছে, বাবারে তুমি কেন কাঁদো? আমরা একটু এসেছিলাম অনুদান নেওয়ার জন্য মদিনার প্রেসিডেন্টের কাছে। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, মা রে মা, আর দেরি নয়, আমি এখন চলে যাব। আর যদি কিছু দরকার পড়ে আগামী দিন তুমি চলে যাবা ওই মদিনার প্রান্তে যে প্রেসিডেন্ট, ওই প্রেসিডেন্টের কাছে গেলে অবশ্যই আমার সঙ্গে সাক্ষাৎ হবে। এইবার পরের দিন চলে গেল। যাওয়ার পরে দেখ হাইরে বড় আফসোস, ওমরের কথা শুনলে শয়তান পর্যন্ত পালায়া যায়। আর যে জায়গায় যাওয়ার পর দেখতেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম সিংহাসনে বসিয়া আছেন। এইবার বৃদ্ধা মাটা চিন্তা করলো, হাইরে বড় আফসোস, যার ভয়ে মানুষ কাঁদে, যার ভয়ে শয়তান পালিয়ে যায়, আর তার কাছে আমি আসলাম, কত বড় বেয়াদবি করেছি, আজকে আমি ওই ব্যক্তির কাছে ক্ষমা চাব। এইবার বৃদ্ধা মাটা বলতেছে, বাবারে তুমি আমাকে একটু ক্ষমা করে দাও। এইবার ওমর ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ক্ষমা পাওয়ার যোগ্য একমাত্র তুমি না আমি, কারণ তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি ভুল করেছি, কিয়ামতের ময়দানে এর কারণে হয়তো আমি পার হতে পারবো না, দয়া করে মায়া করে মাফ করে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান, উমরের মতো লোক যদি আজকে বাংলার জমিনে থাকে, গরিব অসহায় দরিদ্র মিসকিনদের খাবারের কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না। কথা বলেন ঠিক কিনা? একটা বার খেয়াল করে দেখবেন, যারা বয়স্ক ভাতা রয়েছে, ওই বয়স্ক ভাতার করার জন্য 1,500-2 হাজার নয়, এখন 5,000 করে টাকা লাগে। কথা বলেন ঠিক কিনা? ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, মা, তুমি যে আমার কাছে এসেছো, আর দেরি নয়, লম্বা নয়, আগামী দিন থেকে যা লাগবে তোমার জন্য আমি বহন করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দেশে এরকম নেতার দরকার আছে না নাই? যে নেতাগুলো বাড়িতে বাড়িতে পৌঁছাইতে পারে না, নিজে খাইয়া পেট ভরাইয়া বাংলাদেশ থেকে নিয়ে বিদেশে পাচার করে, ওই নেতা দিয়ে কোনোদিন ইসলামের কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই জন্য আমাদের সঠিক পথ বেছে নিতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যতই ওয়াজ শুনলাম কোনোই লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বো লাভ হবে, লাভ হবে না। বলেন তো আজকে ফজর জামাতের থেকে শুরু করে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কি সকলেই পড়েছেন? বলবেন হুজুর এই কথা বাদ দিয়ে কি আর অন্য কোনো কথা আছে? আমার মুসলমান ভাইরা, যে নামাজের জন্য আমার নবী এত কষ্ট করেছে, এত জিহাদ করেছে, সেই নামাজ বাঙালি মুসলমানদের ভিতরে কেন হয় না? আজকে দেখুন মসজিদের ভিতরে এক কাতার দেড় কাতার লোক হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কয়েক শ্রেণীর লোকের নাম রাখছি। এক শ্রেণীর নাম হলো, দেখবেন দুই ঈদের ইয়াদালি আছে না নাই? ইয়াদালি মানে দুই ঈদে নামাজ পড়ে, দুই ঈদে নামাজ না পড়লে সমাজের লোক বলবে কি হিন্দু কি মুসলমান চেনা যায় না।